এখন প্রথম অধ্যায় 1.5-এর 6 নম্বর প্রশ্নটা নিয়ে আলোচনা করছি, যেখানে বলেছে a square plus b square into x square minus 2 into ac plus bd into x plus c square plus d square equals to 0 দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান হলে প্রমাণ করি যে a by b equals to c by d। তাহলে আমরা এটা কীভাবে সমাধান করব? যেহেতু এখানে বলেছে বীজদ্বয় সমান, তাহলে আমরা লিখি যেহেতু বীজদ্বয় সমান, তাহলে আমরা লিখতে পারি কি b square minus 4ac equals to 0 বা b square equals to 4ac। এবার আমরা এই b square equals to 4ac মানগুলো আমরা এই সমীকরণ থেকে বসিয়ে দেবো। তাহলে বি স্কোয়ার বলতে এখানে কী হবে? বি এর সহগ এখানে দেখো বি কত, মাইনাস 2ac plus bd, তাহলে এখানে আমরা লিখব বা মাইনাস 2 ইন্টু এসি প্লাস বিডি তার হোল স্কোয়ার ইকুয়াস টু কি 4 ইন্টু এসি, তাহলে 4 ইন্টু এ বলতে কি a square plus b square, তাহলে এখানে লিখবো a square plus b square into c, c বলতে কি c square plus d square, তাহলে এখানে হবে c square plus d square. তাহলে আমরা লিখবো বা এখানে এটাকে আমরা যদি হোল স্কোয়ারটাকে ভাঙাই তাহলে এখানে দেখো মাইনাস 2 তার হোল স্কোয়ার করলে এখানে 4 হবে, আর এই অংশটাকে হোল স্কোয়ার করলে কী হবে দেখো a square c square plus 2 a b c d হয়ে যাবে plus b square d square হয়ে যাবে। আর এখানে গুণ করলে কী হবে 4 ইন্টু দেখো এখানে এ স্কোয়ার সি স্কোয়ার, তাহলে a square c square plus b square c square plus a square d square plus b square d square. এবার বোথ সাইড থেকে দেখো 4 সরে যাবে, তাহলে এখানে কি থাকবে তাহলে a square c square plus 2 a b c d plus b square d square, আর এখানে কি থাকবে ফোরটা সরিয়ে গিয়ে এই অংশটা থাকবে, তাহলে এখানে হবে a square c square plus b square c square plus a square d square plus b square d square. তাহলে দেখো এখানে a square c square a square c square দুই দিকেই আছে, b square d square b square d square দুদিকে আছে, তাহলে এই অংশগুলো আমরা কেটে দিতে পারি। তাহলে কি থাকলো, তাহলে দেখো এই অংশটা যদি আমরা ডান দিকে নিয়ে চলে যাই তাহলে কি হবে b square c square minus 2 a b c d plus a square d square equals to 0 হয়ে যাবে। তাহলে এটাকে যদি আমরা ফর্মুলা ফেলি তাহলে কী হবে দেখো ফর্মুলা ফেললে আমাদের কী হবে দেখো, এটাকে আমরা যদি এইভাবে লিখি, এস এখানে এ এটাকে বি ধরি, তাহলে এখানে দেখো a square minus 2ab plus b square, তাহলে হবে কি a minus b whole square। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে বিসি মাইনাস এডি তার হোল স্কোয়ার ইকুয়ালস টু 0। তাহলে যেহেতু এটা whole square equals to 0 আছে, তাহলে আমরা শুধু লিখতে পারি এখানে BC minus AD equals to 0 বা বিসি ইকুয়ালস টু এডি লিখতে পারি। তাহলে আমাদের এখানে কি চেয়েছে? আমাদের এখানে চেয়েছে a by b equals to c by d দেখাতে বলছে। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে বা এ বাই কি বি চেয়েছে, তাহলে এ বাই বি হলে এখানে কি হবে? সি বাই ডি হবে। তবে এটা গুণ করলে এই অংশটা আসবে আমাদের, তাহলে এটাই হয়ে গেল আমাদের কি প্রমাণিত।